যেই ঘরে চারজন জান্নাতের নেতা, ওই ঘরে 3 দিন খানা নাই। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে গেলেন, আল্লাহর কাছে কান্দেন, মালিক তুমি তো দেখতেছো, তুমি এর একটা ব্যবস্থা করো। সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ফাতেমা আমি বের হয়ে গেলাম কাজের সন্ধানে, আমি গতকালও খুঁজেছি, এর আগে খুঁজেছি, না কোনো কাজ পাই না, এখনো বের হয়ে গেলাম। সকালবেলা তিনি বের হয়েছেন কাজের সন্ধানে। কাজ পাওয়ার পর কিছু টাকা পয়সা যদি পাই, এই টাকা দিয়ে আমি আটা নিয়ে আসব। বের হয়েছেন আল্লাহর নামে, কিন্তু পরীক্ষা, কত বড় পরীক্ষা শুরু হয়েছে তাদের উপর। দুপুর পর্যন্ত হযরত আলী মানুষের দুয়ারে দুয়ারে যান, কিন্তু কোনো কাজ পান না। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, দুইটা শর্তের বিনিময়ে আল্লাহ তারে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার শর্ত হলো ঈমান, নির্ভেজাল ঈমান, ঈমানের ভিতরে কোনো ভেজাল নাই, খাঁটি ঈমান তার মধ্যে থাকবে। দুই নাম্বার হলো আল্লাহ তার নেক আমল করার তৌফিক দান করবে। ঈমানের সাথে সে নামাজ পড়ে, সে রোজা রাখে, সে হালাল হারাম মাইন্যা চলে, বিবিরে পর্দার ভিতরে রাখে, স্ত্রীরে পর্দার ভিতরে রাখে, বোনটারে পর্দার ভিতরে রাখে, নিজেও পর্দা করে চলে। ওই মানুষটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে এক নাম্বার পুরস্কার, দুনিয়ার নগদ পুরস্কার দান করব, শান্তির জীবন। কারণ আমরা সবাই শান্তি কামাই করার জন্যই, যে ব্যবসা করে সেও তার ব্যবসা করার টার্গেট হলো শান্তি, ঠিক না? যে কোটি কোটি টাকার ব্যবসা করে তারেও যদি বলা হয় কেন টাকা কামাই করো, কয় শান্তির জন্য, দুনিয়াতে একটু শান্তি পাওয়ার জন্য। হ্যাঁ, বিদেশ যে যায়, কয় বিদেশ পড়ে আসো কেন, কয় একটু শান্তির জন্য, কয় দুইটা পয়সা কামাইলে একটু শান্তি পাওয়া যাবে। কিন্তু এই জিনিসটা মানুষ জানে না, শান্তি টাকা দিয়া কামাই করা যায় না, শান্তি দেওয়ার মালিক একমাত্র শুধু কে? পয়সা দিয়া এসি রুমে লাগানো যায়, পয়সা দিয়া মখমলের বিছানা বিছানো যায়, পয়সা দিয়া গাড়ি কিনা যায়, কিন্তু পয়সা দিয়া শান্তি কিনা যায় না। শান্তি দেওয়ার মালিক আল্লাহ। পয়সা দিয়া সব কিনা যায়, ঘুম কিনা যায় না। কেউ ঘুম কিনতে পারবো পয়সা দিয়া? দেখবেন একজন রিক্সাওয়ালা গাছের নিচে রিক্সাটা থামায়া আরামে ঘুমায় পড়ছে।
আর একজন কোটি টাকার মালিক 10টা 20টা ঘুমের বড়ি খায়, এরপরও ঘুমায় না। তাহলে বোঝা গেল ঘুম পয়সা দিয়া কেনার বিষয় না। আল্লাহ বলেন, বান্দা, যেই জিনিসটা শুধু আমার হাতে, এই শান্তি নামক নিয়ামত আমি তোমাকে দিব, আমি ওয়াদা করলাম, তুমি নামাজি হও, তুমি হালাল হারাম মান্না চলো, মানুষের ঠগানোর অভ্যাস ছাড়ো, মিথ্যা কথা বন্ধ করো, আমারে ভয় করে কদম দেও, আমি ওয়াদা দিলাম আমি তোমাকে শান্তির মালিক বানাবো। সুবহানাল্লাহ। অল্পে তুষ্টির জিন্দেগি, কানাতের জিন্দেগি, যা আল্লাহ আমাকে দিছেন এর উপরে আমি খুশি। আল্লাহ আমাকে যে হালতে রাখছেন এই হালতের উপরে আমি খুশি। এই গুণ, এই সিফত আল্লাহ বলেন এটা আমার হাতে, আমি যারে দেই সে এই সিফতের মালিক হয়। কারে দিব? গুনাহ করতেছে যে তার দিলের ভিতরে কখনো শান্তি আসবে না। হারাম যে করে সে যত পয়সাই কামাক, সুদখোরের কলিজায় কোনোদিন শান্তি পাবেন না, ঠিক না? সুদের ব্যবসা যে করে দেখবেন কোটি কোটি টাকা কামাই করতেছে, কিন্তু কলিজায় শান্তি নাই, ঘরে শান্তি নাই, বউ বাচ্চা দিয়া শান্তি নাই। শান্তি নামক নিয়ামত আল্লাহ তার কাছ থেকে কেড়ে নিবে। হারাম কাজে যে লিপ্ত আছে দেখতে মনে হবে তার অনেক কিছু, কিন্তু শান্তি নাই। এটা আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ বলেন এটা আমি কথা দিছি, আমি তার শস্য ফল দেখাও, শস্য ফুল দেখাবো তার চোখের সামনে, জীবনটারে সংকীর্ণ বানায় দিব। ধরতে যাবে পাবে না, ধরার সামনে দেখবে সব আছে কিন্তু পাবে না। আল্লাহ পাক বলেন তার জীবনটারে সংকীর্ণ বানায় দিব। বউ তার কথা শুনবে না, বিবি বাচ্চা তার কথা শুনবে না, বউয়ের সাথে সম্পর্ক ভালো থাকবে না, বাচ্চা কাচ্চার সাথে সম্পর্ক ভালো থাকবে না। দোকানে যাবে, দোকানের ম্যানেজার সে অথবা মালিক সে, কিন্তু কর্মচারী তার কথার অবাধ্য হবে। প্রতিটা সেক্টরে আল্লাহ পাক তার রব্বুল আলামিন বলেন আমি তার জন্য দুনিয়ার জীবন ব্যবস্থাটারে খুব ছোট বানায় দিব, সংকীর্ণ বানায় দিব। এটা আল্লাহ বলতেছেন যে আমার থেকে মুখ ফিরায় নেয়, যে আমাকে ভুলে যায়, যে আমাকে ভুলে যায়, তার জন্য জীবনটারে সংকীর্ণ বানায় দেয় কে? আল্লাহ বানায় দেয়। এটা আল্লাহর কথা। আর যে আমাকে ডরায়, আল্লাহ বলেন সে টাকা পয়সার মালিক যদি কম হয় আমি তার দিলে শান্তি দিয়া দিব। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন জিন্দেগি অত্যন্ত গরিবী হালত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হাসান হুসাইনের মা, ফাতেমা হাসান হুসাইনের মা। আলী জান্নাতের, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, হাসান হুসাইন জান্নাতের পুরুষদের সর্দার, মা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতে সকল রমণীদের সর্দার, জান্নাতি মহিলাদের সর্দার, সর্দারিনী। এত বড় দামি এক ঘর, এই ঘরের মধ্যে 3 দিন যাবত খানা নাই। কয়দিন যাবত খানা নাই? 3 দিন যাবত খানা নাই। আলী 3 দিনের উপাস, খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও 3 দিনের উপবাস, হাসান হুসেন ছোট, তারাও 3 দিনের উপবাস। এইভাবে চলছে ঘর, অথচ এই ঘরে জান্নাতের তিনজন সর্দার। সুবহানাল্লাহ। জান্নাতের তিনজন নেতার ঘরে 3 দিন যাবত খানা নাই। আমাদের দুনিয়ার লেভেলের, দুনিয়ার তুচ্ছ, দুনিয়ার তুচ্ছ গান্দা চেয়ার আর ক্ষমতার নেতার ঘরে খানার কোনো অভাব নাই, ঠিক না? আর জান্নাতের তিনজন সর্দারের ঘরে খানা নাই। আজকে কয়দিন? 3 দিন হয়ে যায়। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ধৈর্য ধরতেছেন, আলী তিনিও ধৈর্য ধরতেছেন, কিন্তু নবীর ঘরে যে পাঠাবেন খানা আনতে, ভালো করে ইয়াদ রাখবেন, যখনই নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার ঘরে যখনই খানা থাকে না, বুঝবেন তখন নবীর ঘরেও খানা, নবীর ঘরেও খানা। বাবার ঘরে খানা থাকলে মেয়ের ঘরে খানা থাকে, মেয়ের ঘরে খানা থাকলে বাবার ঘরে খানা থাকে। কোনো একজনের ঘরে যদি খানা না থাকে, বুঝতে হবে দুজনের ঘরে খানা নাই। খাতুনে জান্নাত নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন 3 দিন খানা নাই, সরওয়ার দু জাহান, দু জাহানের সর্দারের ঘরেও খানা নাই। এই অবস্থায় হাসান হুসেন তারা তো ছোট ছোট মানুষ, 3 দিন না খায় থাকে কেমনে? বড়রা হয়তো কোনো রকম কষ্ট করে সবর করে ধৈর্য ধরে, কিন্তু হাসান হুসেন তারা তো ছোট, তারা কেমন করে ধৈর্য ধরবে? তৃতীয় দিন হাসান হুসেন মার কাছে খানা চাইতে চাইতে তারা মাটিতে পড়ে গেল। মাটিতে পইরা নিজের পেটটারে মাটির সাথে লাগায়া, মুখটারে মাটির সাথে, গালটারে লাগায়া, দুটোটা হাতটারে মাটির সাথে বিছায়া দিছে। আর কান্না করে করে কয়, মা মা কও না, আর কয়দিন আমরা না খায়া থাকবো? খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটের মধ্যে পাথর, আলীর পেটের মধ্যে পাথর। নবীজি যখন একাধারে উপবাস থাকতেন, নবীর পেটেও পাথর। যখনই খাতুনে জান্নাত ফাতেমার পেটে পাথর, বুঝবেন দো জাহানের সর্দার রাহমাতুল্লিল আলামিনের পেটেও পাথর বাঁধা। এই অবস্থায় আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবীর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত, সব মা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু সন্তান যখন কয় মা পেটে ক্ষুধা লাগছে, তখন মা সন্তানকে খানা খাওয়ানোর জন্য অস্থির হয়ে যায়। সকল আবদার যদি সন্তানের পুরা নাও করে, মা খানা দাও এই কথা বললে পরে বাপ মা পাগল হয়ে যায় সন্তানকে খানা দেওয়ার জন্য। ওই অবস্থায় হাসান হুসেন যখন কয় মা মনে হয় বাঁচবো না, মা মনে হয় বাঁচবো না, মা তাড়াতাড়ি খানা দাও। পড়ে গেছেন এইভাবে মাটিতে। এইদিকে খাতুনে জান্নাত তিনি আল্লাহর কাছে কান্দে, মালিক, ও মালিক, আমরা তো বড় মানুষ, আমরা তো সবর করতে পারি, ধৈর্য ধরতে পারি, কিন্তু আমার এই ছোট ছোট নাবালেক দুইটা বাচ্চা, তোমার হাবিবের কলিজার টুকরা নাতি, আল্লাহ আমার এই ছোট দুইটা বাচ্চা কেমন করে ধৈর্য ধরবে? আল্লাহ, ও মালিক, তুমি তো দেখতেছো, তুমি তো সব শুনতেছো। এমনি হাসান কই, মা গো একটা প্রশ্ন করি, মা একটু কও, আমার নানাও দু জাহানের সর্দার, জান্নাতের সর্দার, তুমিও জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী। আবার আমরাও নাকি নবী বলেছেন, নানা জান বলেছেন জান্নাতের পুরুষদের সর্দার। যেই ঘরে চারজন জান্নাতের সর্দার, জান্নাতের নেতা, এই ঘরে 3 দিন খানা নাই কেন? তোমার আল্লাহরে জিগাও। যেই ঘরে চারজন জান্নাতের নেতা, ওই ঘরে 3 দিন খানা নাই। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে গেলেন, আল্লাহর কাছে কান্দেন, মালিক তুমি তো দেখতেছো, তুমি এর একটা ব্যবস্থা করো। সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ফাতেমা আমি বের হয়ে গেলাম কাজের সন্ধানে, আমি গতকালও খুঁজেছি, এর আগে খুঁজেছি, না কোনো কাজ পাই না, এখনো বের হয়ে গেলাম। সকালবেলা তিনি বের হয়েছেন কাজের সন্ধানে। কাজ পাওয়ার পর কিছু টাকা পয়সা যদি পাই, এই টাকা দিয়ে আমি আটা নিয়ে আসব। বের হয়েছেন আল্লাহর নামে, কিন্তু পরীক্ষা, কত বড় পরীক্ষা শুরু হয়েছে তাদের উপর। দুপুর পর্যন্ত হযরত আলী মানুষের দুয়ারে দুয়ারে যান, কিন্তু কোনো কাজ পান না। দুপুর থেকে আসর পর্যন্ত কাজের খবর নেন, কোনো কাজ পান না। আসর থেকে মাগরিব গড়ায় গেল, কোনো কাজ পেলেন না। আলীর চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, মাগরিবের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দে, মালিক খালি হাতে কেমন করে আমার হাসান হুসাইনের সামনে যাব, আল্লাহ খালি হাতে কেমন করে ঘরে যাব। তারপর রওনা দিয়ে দিছেন। এইদিকে খাতুনে জান্নাত তিনি চুলার মধ্যে এরকম পানি গরম করতেছেন আর বুঝ দিতেছেন হাসান হুসাইনকে, বাবা একটু ঘুমাও, একটু ঘুমাও। মাটিতে পেট লাগায় রাখলে পরে মাটির ঠান্ডায় পেটটা একটু আরাম পাওয়া যায়। বলতেছে বাবা একটু, আর উদ্দেশ্য হলো আলী তো কিছু না কিছু নিয়ে আসবে, আসলে পরে আমার সন্তানকে খানা দিব।
সন্ধ্যার সময় যখন কিছুটা আবছা আবছা অন্ধকার, খাতুনে জান্নাত চুলার মধ্যে আগুন দিয়া এরকম পানিটারে গরম করেন আর বলতেছেন খানা হইতেছে। মাঝে মাঝে দৌড় দিয়ে একটু ঘরের পাশ কাত গিয়া দরজার কিনারা থেকে স্বামীর অপেক্ষা করেন, রাস্তার দিকে তাকায় দেখেন আলী আসতেছেন কিনা, না দেখে আবার চুলার কাছে আসেন। এইভাবে একবার চুলার কাছে আসেন আর একবার দরজার কাছে যান আলীকে দেখার জন্য। এইভাবে হঠাৎ করে দেখেন একজন মানুষ দেখা যায়, কিন্তু চেহারা চেনা যায় না। কে সেই মানুষটা আসতেছে? তিনি কি আমার স্বামী আলী? না না, আলী হতে পারে না, কারণ তার হাতেও কিছু দেখা যায় না, কাঁধেও কিছু দেখা যায় না, মাথায়ও কিছু দেখা যায় না। কাজের সন্ধানে বের হয়েছেন, কিছু না কিছু হাসান হুসাইনের জন্য তো আনবেন, খালি হাতে তো আলী আসার কথা না। কোনো কিছু না দেখা খাতুনে জান্নাত ভাবলেন মনে হয় আমার স্বামী আলী না, অন্য কেউ হবে। কিন্তু একটু পরে দেখেন না, সন্দেহ দূর হলো, চেহারা দেখে তাকায় দেখেন না অন্য কেউ নয়, আমার স্বামী আলী। কিন্তু তার হাতেও কিছু নাই, মাথায়ও কিছু নাই, কাঁধেও কিছু নাই। বোঝা গেল সারাদিন তালাশ করে কিছুই তিনি পেলেন না। এই অবস্থা দেখে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এবার দৌড় দিয়ে চোখের পানিটা মুইসা আবার তিনি চলে আসলেন ঘরের ভিতরে, দরজাটা লাগায় দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার পাশে এসে ডাকেন, ফাতেমা দরজা খোলো, ফাতেমা দরজা খোলো। ইনি খুলবেন। ওই অবস্থায় আলী বলতেছেন, আল্লাহ, ও মালিক, মালিক, ও মালিক, আমরা তো না খায়া থাকলাম বুঝলাম, কিন্তু সারাদিন কষ্ট করে তালাশ করে কোনো কাজ পেলাম না, হালাল রুজির কোনো ব্যবস্থা হলো না। আল্লাহ, আমার হাসান হোসেনকে কেমনে বুঝ দিব তুমি বলো? কেন তুমি আমার এই শিশু বাচ্চাগুলার দিকে একটু তাকাও না? এই কথা বলতেই খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খোলার চিন্তা করেছিলেন, কিন্তু দরজা খুললেন না, দরজা বন্ধই রাখলেন। আলী বলতেছেন, ফাতেমা দরজা খোলো, কিন্তু ফাতেমা দরজা তো খুলেন না। আলী বলতেছে, ফাতেমা তুমি মনে হয় দেখে ফেলেছো আমার হাতে কিছু নাই, এজন্য রাগ করে দরজা খোলো না। ফাতেমা কান্দে আর বলে, না গো স্বামী, আমি এজন্য দরজা বন্ধ করেছি না, এজন্য দরজা খুলি না। না খোলার কারণ হলো তুমি আমার আল্লাহর উপর কেন অভিযোগ করেছো? 10 দিন যে আল্লাহ আমাদেরকে খাওয়ায় রাখছে, ওই আল্লাহ আমাদেরকে 3 দিন এখন না খাওয়ায় রাখছে। 10 দিন যিনি খাওয়াইছে, ইনি যদি এখন 10 দিন না খাওয়াইতো তাহলে তো সমান সমান হয়। মাত্র 3 দিন না খাওয়ায় রাখলো, কেন আমার আল্লাহর উপর অভিযোগ করেছো? অভিযোগ আল্লাহর কাছ থেকে তুমি উড্ড করো, তারপরে দরজা খুলবো। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ তো 10 দিন আমাদেরকে খানা খাওয়ায় রাখলেন, ওই আল্লাহ তো এখন মাত্র 3 দিন না খাওয়ায় রাখছে। সমান সমানও তো হয় নাই, সমান সমানও তো হয় নাই, বেশি তো হয় নাই, সমানও হয় নাই। সাথে সাথে আলী শুকরিয়া আদায় করে বলেন, ফাতেমা, আমি তো তোমাদের চিন্তা করে এমন কথা বলেছিলাম, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যে তোমাকে আমার চেয়ে এত বড় বুঝ দান করেছে গো ফাতেমা। হাত উঠে কান্দেন আর বলেন, মালিক, আমি আমার ভুল তোমার কাছে স্বীকার করলাম, আল্লাহ আমারে মাফ করো। সাথে সাথে দরজা খুলে দিলেন, সাথে সাথে দরজা খুলে দিলেন, ঘরে ঢুকলেন। হাসান হোসেন মাটি থেকে পিঠ উঠাইতে পারে না। যাওয়া মাত্রই বলতেছে, বাবা, খানার কি ব্যবস্থা হয়েছে? আলী ফাতেমা দুজনই কান্দে, যায় নামাজের মুসল্লায় বসে বসে কান্দে। ওই অবস্থায় হযরত আলী বলতেছে, ফাতেমা, ফাতেমা, আমি আবারও চলে যাব রাতে, দেখবো রাতের বেলা কোনো কাজের ব্যবস্থা হয় কিনা, রাতের বেলা ব্যবস্থা হয় কিনা। রাতেও তিনি চলে গেলেন কাজের সন্ধানে। এইবার আল্লাহর পক্ষ থেকে একটু ব্যবস্থা হয়েছে, কিছু আটার ব্যবস্থা হয়েছে। ফজরের পরপরই তিনি সারা রাত তালাশ করে কাজ করে কিছু আটা নিয়ে ফজরের পরে ঘরে ঢুকলেন। ঢোকার পর এইবার ফাতেমা তিনি আটা, এইবার তিনি কাই বানাইয়া রুটি বানাইলেন। রুটি হইছে চারজনের আটটা, দুইটা দুইটা কইরা দুই একজনে আটটা রুটি বানাইছেন। হাসান হুসাইনের দুইটা দুইটা চারটা, আলীর দুইটা ছয়টা, ফাতেমার দুইটা আটটা। এই আটটা রুটি বানাইছেন, বাটে বানাইয়া তিনি খোলা দিছেন। এরপরে বলতেছেন, তোমরা খাও। আলী বলতেছেন, ফাতেমা তুমিও বসো। কিন্তু খাতুনে জান্নাত, জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী বলে, না গো স্বামী, আগে তোমরা খাও, তারপরে থাকলে আমি খাবো। সুবহান। কে সেই নারী? ও জান্নাতের সর্দারিনী। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ফাতেমা যখন হাসরের মাঠে দাঁড়াবে, হাসরের মাঠে যখন জান্নাতের দিকে রওনা দিবে, তখন আল্লাহ পাক হাসরবাসী সমস্ত পুরুষদেরকে লক্ষ্য করে বলবে, এ হাসরবাসী পুরুষেরা, চোখ নিচা করো, কারণ আমার বন্ধুর মেয়ে ফাতেমা জান্নাতে ঢুকতেছে। কারণ তিনি এতটা পর্দাকে মানতেন, পর্দাকে তিনি এতটা গুরুত্ব দিতেন, যার কারণে কবর দেওয়ার পরে স্বামীরে বলছিলেন মৃত্যুর আগে, স্বামী গো, আমি ফাতেমারে রাতের অন্ধকারে কবর দিও, আর আমার কবর দেওয়ার পরে মাটির উপরে কোনো নিশানা রাখো না যে এটা কবর, মাটির সাথে সমান রাখবা, যেন কেউ আমার কবর দিক কেউ আন্দাজ করতে না পারে আমি ফাতেমা কতটুকু লম্বা আসলাম, কতটা ফাঁস আসলাম।
সুবহান। আমার কবরটা যেন কেউ চিনতে না পারে, মাটির সাথে সমান রাখবায়, সমান রাখবায়। যে সমস্ত নারীরা দুনিয়াতে এরকম নিজেরে পর্দার ভিতরে রাখবো, পর্দারে এতটা গুরুত্ব দিব, আল্লাহ হাসরের মাঠে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেই তারে জান্নাতে ঢুকাইব। সুবহানাল্লাহ। এখন রুটি লইয়া বইছেন, আলীও রুটি খাইছেন, হাসান হুসাইনও যার যার বাগের রুটি তারা খাইলিছেন। এরপরে রইছে দুই রুটি, তিনি খাইতা, খাতুনে জান্নাত ফাতেমা খাইতা। তিনি খাইবার লাগে খালি রুটিটা চিরছইন, এমনই দরজার সামনে এক ভিক্ষুক আইসা হাজির। সুবহানাল্লাহ। আসুনি কেউ ঘরে? শুনেছি এই ঘর রাহমাতুল্লিল আলামিন সরওয়ারে দু জাহানের মেয়ে ফাতেমার ঘর। আমি একজন গরিব অসহায় মিসকিন, আমার আজকে 3 দিন যাবত পেটে খানা নাই, আমি দাঁড়াইতে পারি না। কারো কাছে গেলাম, কেউ খানা দিল না। সবাই বলল ফাতেমার কাছে যাও, যদি ফাতেমার ঘরে কিছু নাও থাকে তবুও ফাতেমা খালি হাতে ফেরত দেয় না। ফাতেমার ঘরে যদি কিছু নাও থাকে তবুও ফাতেমা কোনো ভিক্ষুকরে খালি হাতে ফেরত দেয় না। এটা একটা ওনার আদত। এজন্যই আরেকটা ঘটনা মনে পড়ছে, এক ভিক্ষুক আল্লাহ রসুলের কাছে গেছে ভিক্ষা চাইবার লাগি। নবীজির কাছে গেছে, আল্লাহ নবী বলতেছেন যে আমার তালাশ করে রসুল দেখেন তারে ভিক্ষা দেওয়ার মতো কিছু নাই। ভিক্ষুক ভিক্ষা চাইলে পরে তারে যদি কিছু চেষ্টা করন দেওয়ার, যদি না পারি তখন তারে ধমক দেওয়ার নাই। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ বলেন সাইলকে কখনো ধমক দিও না। যদি না থাকে বলবা ভাই আমার কাছে এখন নাই, মাফ করো। কটুকতা বলবা না, ধমক দিবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন পুরা ঘর দেখলাম পাইলাম না, তো এখন তোমার কি দিব, যাও ওই যে আমার মেয়ের ঘর। রসুল জানেন রসুলের ঘরে যখন কিছু নাই মেয়ের ঘরও কিছু নাই। এরপরে রসুল দেখাই দিচ্ছেন যাও আমার মেয়ের কাছে যাও। এবার ভিক্ষুক কয় আপনার একজন সাহাবীকে সাথে দিয়া দেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী সাথে দিয়ে দিলেন। সালমান ফার্সি ভিক্ষুকের সাথে আসলেন, আইসা বলতেছেন ফাতেমা নবী পাঠাইছেন ভিক্ষুককে কিছু দেওয়ার জন্য। ফাতেমা তিনি বুঝে গেছেন আমার আব্বার কাছে কিছু নাই, আমার ঘরেও তো কিছু নাই, এরপর আব্বা কেন পাঠাইলেন, তাহলে খালি হাতে কেমনে দেই? একটা চাদর আছিল, চাদর, নিজের গায়ের চাদর, চাদরটা ভিক্ষুকরে সালমান ফার্সির হাতে দিয়া বলেন এই চাদরটা ওই যে দেখা যায় একজন ইহুদি ধনী মানুষ, ওই ইহুদির বাড়িতে চাদরটা বন্ধক রেখে কিছু আইনা ভিক্ষুককে দিয়ে বিদায় করেন। সুবহানাল্লাহ।
কর্জা আনো, কর্জা, আমার একটা জিনিস বন্ধক দিয়া তার কাছ থেকে কিছু আনো, আইনা তারা দিয়া দাও, আমি এটা পরিশোধ কইরা যেদিন ফারে আনমনে দিয়া দাও। সালমান ফার্সি চাদর লইয়া তিনি গেছেন ওই ইহুদির বাড়িতে। ইহুদির গিয়া ডাক দিছেন, ইহুদি চাদর লইছে, এই চাদর লইয়া সে গেছে ভিতরে, কিন্তু আয় না। বেশ কিছুক্ষণ পরে আইসে গোসল গোসল কইরা ফাঁক হইয়া আইয়ই কয়, সালমান, ইহুদি কয়, ও সালমান, আমারে আগে কালেমা পড়াইয়া মুসলমান বানাও। সালমান ফার্সি বলে, আমি আসলাম সাহায্যের জন্য, তুমি এখন মুসলমান হতে চাও, কারণ কি? আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত, তাওরাত কিতাবের ভিতরে আখিরি নবীর যতগুলি আলামত সবগুলি আলামত আমি পাইছি, একটা আলামত পাওয়া বাকি ছিল। কই সে আলামতটা হলো তাওরাত কিতাবের ভিতরে লেখা, আখিরি নবীর কাছে একদিন একজন ভিক্ষুক আসবে ভিক্ষার জন্য, ইনি তালাশ করে কিছুই দিতে পারবেন না, পাঠাই দিবেন মেয়ের ঘরে, মেয়েও তালাশ করে দেখবে কিছু নাই, শেষ পর্যন্ত একটা চাদর পাঠাবে কোনো এক ইহুদির কাছে বন্ধক রাখার জন্য। আমি চাদরটা দেখে চিনে ফেলেছি, এই চাদর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা মেয়ে খাতুনে জান্নাত ফাতেমার চাদর। অতএব এই আলামতটাই শুধু আমার পাওয়ার বাকি ছিল, এটা এখন পাওয়া হয়ে গেছে রে সালমান, আমাকে আগে কালেমা পড়ে মুসলমান বানাও। সাথে সাথে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য ওনার একটা আদত ছিল, উনি এভাবে খালি হাতে দিতেন না। ওই ভিক্ষুক দরজার পাশে আইসা কয়, যার কাছে গেছি হে ওই কয়, ফাতেমার কাছে যাও, না থাকলেও কোনো একটা ব্যবস্থা হইব। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিনে উপাস থাকিয়া দুইটা রুটি লইয়া বইছেন, মাত্র খানা খাইবেন, আর বাকি 6টা রুটি দুইটা বাচ্চারে দুইটা দুইটা করে আর স্বামীরে দুইটা দুইটা করে খাওয়ানো হইছে, নিজের বাগের দুইটা রুটি লইয়া বইছেন, খালি খানা খাইবেন। ওই অবস্থায় যখন ভিক্ষুক আইয়া সওয়াল করছে, হাসানকে ডাক দিয়া বলতেছে, বাবা যাও, আমার চেয়ে ভিক্ষুকের প্রয়োজন বেশি, দুইটা রুটি ভিক্ষুকরে দিয়া দাও। সুবহানাল্লাহ। وَيُطْعِمُونَ الطَّعَامَ عَلَى حُبِّهِ مِسْكِينًا وَيَتِيمًا وَأَسِيرًا। সাথে সাথে আল্লাহ পাক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে আল্লাহ কোরআনের আয়াত আল্লাহ নাজিল করে দিছে। এবং আল্লাহ পাক ওয়ায়ুতঈমুন বলেছেন, এক বচনে না বহু বচনে বলেছেন। অর্থাৎ ফাতেমার যেই গুণে গুণী অভাবী মানুষের প্রতি আরেকজন অভাবী মানুষের প্রতি যে একটা দরদ আর মায়া দেখাইছেন, এই গুণ যদি মানুষ তোমার মধ্যে থাকে, তুমিও ফাতেমার মতো গুণী। সুবহানাল্লাহ।
ফাতেমার শানে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিছেন, আর এক বচনের শব্দ ব্যবহার করছেন, করছেন তো ফাতেমা একা, কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে আয়াত বহু বচনে আনছেন। আয়াত বহু বচনে আইনা তিনি বুঝাইছেন, তোমরাও যদি সমস্ত গুণে গুণী হও, ফাতেমাকে আমি আল্লাহ যে সম্মান দিছি এই সম্মান তোমারও দান করব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেন, শোনো শোনো, যদি তোমার মধ্যে আমি আল্লাহর ভয় থাকে, আমারে ভয় করে যদি তোমার দুনিয়াদারি চলে, তাহলে এক নম্বর পুরস্কার আমি তোমারে, তুমি দুনিয়াতে যাই পাইবা, কম পাও আর বেশি পাও, এর উপরে সবর করার গুণ আমি তোমারে দান করব। সবরের গুণ, এটা বিশাল বড় গুণ সবর। যার ভিতরে সবর আছে সে তার দিলে শান্তি আছে, আর যার সবর নাই এক কোটি টাকার মালিক হইল কি নাই, শান্তি নাই, অন্তরে হতাশ থাকবো, হতাশা থাকবো, আরো দরকার, আরো পাওয়া দরকার। এর জন্য ঘুম হারাম। কয় আমরা তো দেখি ইউরোপের, লন্ডন গেছে এক বন্ধু, কইলাম দোস্ত কি খবর? কয় টেকা তো কামাইতেছি দোস্ত, কিন্তু খারইয়া খাই, বইয়া খাইবার টাইম নাই। খাওয়ান খায় কেমনে? খারইয়া। কয় বইয়া খাইবার টাইম দেয় না মালিকে। এটার নাম জীবন বলেন, এটার নাম জিন্দিগি হইল? এটা কোনো শান্তির বিধি জীবন ব্যবস্থা হইল? কোনো ব্যবস্থা।